মাঝে মাঝে ইচ্ছে করে ছোটবেলায় ফিরে যায়, কিন্তু চাইলেই কি ফিরে যাওয়া সম্ভব? তবে যারা রান্না করে তাদের কাছে ছোটবেলাটা অন্য আরেকভাবে ধরা যায়। হ্যাঁ, ঠিকই ভেবেছেন, সেই ছোটবেলা যে ধরনের রান্না ঠাকুমা দিদিমাদের হাতে খেয়েছেন সেই রান্নাটা যদি নিজে করেন। আমি সমাশ্রী চলে এসেছি আজ পুরোনো দিনের একটা রান্নার রেসিপি নিয়ে। আজ তৈরি করব পুর ভরা পটলের বড়া বা ভাজা। এর জন্য লাগবে potol, কাজু, নারকেল, সর্ষে, রসুন, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর কিছু গুঁড়ো মশলা, একটুখানি আদা। এছাড়া লাগবে চিংড়ি। চাইলে এটা ছানা বা পনির দিয়েও করতে পারেন। আমি নিয়েছি দশটা potol, যেটা সাইজ একটু বড় আর মোটা। এবার বলি কিভাবে করবেন। প্রথমে পটলগুলো ছুরির সাহায্যে বা বটিতে ঘষে নিতে হবে, পুরো খোসা ছাড়ানো যাবে না। এবার পটলগুলোকে দুই ফালা করে নিতে হবে। potol থেকে বীজগুলো চামচের সাহায্যে বের করে রেখে দিতে হবে। এই বীজগুলো ফেলা যাবে না, এটা পুর হিসেবে কাজে লাগবে। potol থেকে বীজগুলো ছাড়িয়ে নেওয়ার পরে পটলগুলোতে সামান্য নুন দিয়ে মেখে রেখে দিতে হবে। এর ফলে পটলে নুন আগে থেকে ঢুকে যাবে আর ভাজার সময় পটলটা নরম হয়ে যাবে। নয়তো ভাজার সময় অনেক টাইম লাগবে, অথচ পুরটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে টেস্ট হবে না। এবার অন্যদিকে চিংড়ি মাছটাকে সামান্য নুন আর হলুদ দিয়ে মেখে হালকাভাবে ভেজে নিতে হবে। আমি এখানে পনেরো থেকে কুড়িটার মতো চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছগুলো ছোট ছোট কেটে নিতে হবে। আবার চাইলে চিংড়ি মাছ না ভেজে এটাকে পেস্ট তৈরি করে করা যায়, সেই প্রসেসটা অন্য একদিন দেখাবো। এবার তৈরি করে নিতে হবে পুরটাকে। আগে যে পটলের বীজগুলো ছাড়ানো হয়েছে সেটা একটা মিক্সি জারে ভরে দিতে হবে। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা সঙ্গে দিতে হবে দশ থেকে বারোটার মতো রসুন কোয়া, হাফ ইঞ্চ আদা, এর সঙ্গে নিতে হবে দেড় টেবিল চামচ কালো সর্ষে, আট নটার মতো কাজু। সামান্য জল দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এবার এই পেস্টটাকে একটা পাত্রে ঢেলে নিতে হবে। এর সঙ্গে মেশাতে হবে দুই টেবিল চামচ নারকেল কোড়া আর দিয়েছি স্বাদ অনুযায়ী নুন।
আর এর সঙ্গে এক চা চামচ চিনি দিয়ে পুরো পুরটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
এখন পুরো রেডি। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য অন্য একটি পাত্র নিতে হবে। সেই পাত্রে যোগ করতে হবে half cup cornflour, half cup বেসন। এর সঙ্গে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, সামান্য হলুদ গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কালো জিরে আর দুটো ডিম দিয়ে প্রথমে ব্যাটারটা গুলে নিতে হবে। এর সঙ্গে যোগ করতে হবে অল্প পরিমাণ জল। তবে প্রথমে পুরো জলটা দেবেন না, অল্প অল্প মেশাবেন। ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এখন ব্যাটারটাও রেডি। এ সময় কড়াই গরম হতে দিতে হবে আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো সাদা তেল। যতক্ষণে তেল গরম হচ্ছে ততক্ষণে পটলগুলোর মধ্যে পুরটা ভরে নেওয়ার পালা।
আগে যে পটলে নুন মাখানো ছিল, দেখুন এর মধ্যে জল বেরিয়ে গেছে, মানে নুন জলটাকে ফেলে দিতে হবে, তার উপর থেকে পুরটাকে দিতে হবে। খুব বেশি করে পুর দেওয়ার দরকার নেই, সমান সমান রাখবেন যাতে বেরিয়ে না আসে। সব পটলে পুর ভরা রেডি। এবার ফ্রাই করার পালা। ফ্রাই করার সময় ব্যাটারটা চামচের সাহায্যে দিয়ে কড়াইতে দিয়ে দিতে পারেন, অথবা একবার ডুবিয়ে কড়াইতে দিয়ে দেন। তবে ভাজার সময় আঁচ হালকা থেকে মিডিয়ামের মধ্যে রাখবেন, খুব বেশি আঁচ দেওয়া যাবে না, তাতে পটলগুলো ওপর থেকে পুড়ে যাবে কিন্তু ভালোভাবে ভাজা যাবে না। এবার পটলগুলো উল্টে পাল্টে ভেজে নিন, তাহলেই তৈরি হয়ে যাবে গরম গরম পুর ভরা পটলের বড়া অথবা পুর ভরা পটল ভাজা, যেটাই বলুন না কেন। তবে এই বড়া গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে, চাইলে ডালের সাথেও খেতে পারেন, আবার সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করতে পারেন গরম গরম চা বা কফির সঙ্গে। আর এটা তৈরি করার সময় আপনাদের ছোটবেলাকে আমি আরো একবার ফিরিয়ে নিয়ে গেলাম। কি ভালো লাগছে তো আমার রেসিপিগুলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে তৈরি করবেন, আর তৈরি করে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসলে আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। তবে তার আগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আমার রেসিপি বা রান্না ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায় সেজন্য বেশি বেশি শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।